সেরা 11-র শুরুতেই যে খবরে নজর রাখবো, বুধবার অর্থাৎ আজ সোনমকে নিয়ে হনিমুন মার্ডার কেসের পুনর্নির্মাণ করাবে মেঘালয় পুলিশ। গুয়াহাটি হয়ে শিলংয়ে নিয়ে আসা হয়েছে সোনমকে। মঙ্গলবার রাত 10টা 45 মিনিটে গুয়াহাটি বিমানবন্দরে পৌঁছায় সোনম। রাত 11:30টায় সড়ক পথে সোনমকে নিয়ে যাওয়া হয় শিলংয়ে। ইন্দোর পুলিশের হেফাজতে মূল অভিযুক্ত সোনম, প্রেমিক রাজ এবং তিন সুপারি কিলারকে জেরা মেঘালয় পুলিশের। দোষীদের কঠোর শাস্তির দাবি রাজার মায়ের। পুলিশ মনে করেছে আটঘাট বেঁধেই এই সব করেছিলেন সোনম। বিয়ের 4 দিন পরে বাপের বাড়িতে গিয়ে স্বামীর খুনের ছক। রাজা রঘুবংশী খুন হওয়ার পরে একাই গুয়াহাটি এসেছিল সোনম। তারপর উত্তরপ্রদেশের গাজীপুরে চলে যায় সে। রাজা রঘুবংশীর মাথায় ধারালো বস্তু দিয়ে দুবার আঘাত করা হয়েছিল। রাজার মাথায় দুটি কাটা দাগ দেখা গিয়েছে। শিলংয়ের নেইগ্রেম এ রাজার দেহের ময়না তদন্ত করা হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে, রাজার ময়না তদন্ত এই মুহূর্তেই চলছে এবং তার মাথায় দুটো আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং কোনো অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে এই আঘাত করা হয়েছে বলে জানা গিয়েছে। আজ সোনমকে হানিমুন মার্ডার কেসের পুনর্নির্মাণ করাবে মেঘালয় পুলিশ। শিলং থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
দেখো সুধাশ্রী, যারা এই মুহূর্তে News Live Bangla দর্শকরা যারা এই মুহূর্তে সেরা 11 দেখছে, আমি দর্শকদেরকে বলছি যারা এখন টিভি টিউনিং করেছে আমাদের News Live Bangla, যে এই মুহূর্তে আমি আছি শিলংয়ে, আর শিলংয়ে সদর থানার বাইরে আছি। দেখতেই পাচ্ছ সুধাশ্রী, এটা সদর থানা, শিলংয়ের সদর থানা, যেখানে সোনম রঘুবংশীকে রাখা হয়েছে। আর তার সাথে বাকি চারজন, কিছুক্ষণ আগেই বাকি চারজনকে আনা হয়েছে। আর সেই চারজন ইতিমধ্যেই কিন্তু এখন এই সদর থানাতে আছে, আর তাদেরকে জেরা চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তে আমি জানতে পেরেছি তাদেরকে জেরা চালাচ্ছে। আমি সেই নামগুলো বলতে চাই: রাজ কুশওয়াহা, বিশাল সিং চৌহান, আনন্দ কুর্মি আর আকাশ রাজপুত। এই তিনজন কিন্তু, চারজনের মধ্যে তিনজন ছিল সুপারি কিলার, যে সোনম রঘুবংশী আর যে রাজ কুশওয়াহা, যাদেরকে দায়িত্ব দিয়েছিল যে রাজা রঘুবংশীকে হত্যা করার জন্য, খুন করার জন্য দায়িত্ব দেওয়া ছিল। এই চারজন এখন পুলিশ গ্রেফতার করেছে আর পুলিশের হেফাজতে আছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি, আমি যদি ক্যামেরা পার্সনকে বলি, দেখো সেখানে ওমেন পুলিশ স্টেশন বলে লেখা আছে। সেই যে সদর থানার যে সেই বিল্ডিং, সেই বিল্ডিংয়ে দেখো ওমেন পুলিশ স্টেশন লেখা আছে, সেখানেই কিন্তু সোনম রঘুবংশীকে রাখা হয়েছে। আর পাশের যে বিল্ডিংটা আছে, সেই পাশের বিল্ডিংটাতে বাকি চারজনকে রাখা হয়েছে। আর ইতিমধ্যে আমরা এখন যে পুলিশের সোর্স, সূত্র, আমরা সূত্রর দিকে জানতে পেরেছি যে কিছুক্ষণ পরেই কিন্তু এই পাঁচজনকে নিয়ে কিন্তু প্রথমে স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপর কোর্টে প্রডিউস করা হবে, আর তারপর সোহরা পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হবে, যেখানে তারা এই যে খুন বা হত্যাকাণ্ড ঘটিয়ে সংগঠিত করেছিল সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে। আর সেখানে সিন রিক্রিয়েট করা হবে, অর্থাৎ কিভাবে মেরেছিল, কোথায় প্রথমে গেছিল, কোথায় অস্ত্রটা রেখেছিল বা হোটেলের রুম দিকে বেরোয় প্রথম কোথায় গেছিল, সেই সমগ্র সিন রিক্রিয়েট করবে। সেদিন যেরকম যেভাবে মার্ডারটা হয়েছিল, যেভাবে খুন করেছিল, সেদিন সকালে উঠে কি করেছিল বা তারপরে কোথায় গেছিল, এই সব কথা কিন্তু সেদিনের ঘটনাগুলো কিন্তু আজকে আবার সেটাকে সিন রিক্রিয়েট করবে আর সেটাকে ভিডিওগ্রাফি করা হবে। এই যে এত একটা বড় ঘটনা, পুরো দেশ কেঁপে উঠেছে, কি বলবেন?
কি বলবো, বাংলা মানে বাঙালির মানে আমরা তো সব মহিলা তো একই না, তো মহিলার জন্য একটা একদম শরমের কথা, একদম শরমের কথা। এরকম যে হবে আমরা ভাবতে পারিনি, আর কোনোদিন কল্পনাও করিনি। আর এরকম এরকম মাস্টার প্ল্যান করেছে, মানে এটাই আমরা ভাবছিলাম, আমরা মেয়ে লোকরা কথা বলি আর কি, যে বিয়ে করার না বলে দিত, কেউ কেউ বলে দিত যে আমি বিয়ে করতে চাই না, কিন্তু এরকম মাস্টার প্ল্যান করে ওকে মারা বহুত বড় ভুল হয়েছে, তাও হনিমুনে এসে। তো আর মেঘালয়কে তো বদনাম করেইছেই, মানে করেছেই। আর আমরা মেঘালয়, আমি তো মেঘালয়তেই জন্ম, স্টার্টিং থেকে দেখছি মেঘালয় কোনো দিন এইসব কেসে তো আসেই নেই, আর ফার্স্ট টাইম এরকম বদনাম একটা উঠেছে মেঘালয়। তো hats off to Meghalaya Shillong police, NDRF team, SDRF team, বহুত কিছু মানে করেছে ওরা।
একদম দিদি, আমিও উত্তর পূর্বের ছেলে, আমিও চাই না যে আমাদের এই নর্থ ইস্ট বা উত্তর পূর্ব বদনাম হোক, আর এটা একজনের জন্য কিন্তু বদনাম হবে না বলে আমরাও মনে করছি। দিদি কি বলবেন, এত বড় একটা ঘটনা ঘটে গেছে?
ওই তো এটাই সেমই কথাই আমি বলবো, বদনাম হয়ে গেছে আমাদের মহিলাদের জন্য। ও করেছে কারণ আমাদের জন্য বদনাম হয়ে গেছে না, লজ্জা লাগছে। আর মানুষ লোক কি বলছে আমাদেরকে, বিশ্বাসই নেই है, मतलब औरत से ऐसा है।
এই যে খুনের ঘটনাটা কিন্তু এখন পুরো ভারত এখন কাঁপছে, পুরো ভারত তোলপাড় লাগিয়ে দিয়েছে।
তন্ময়, আরো একটি বিষয় জানতে চাইবো, এই ঘটনায় খুনের মোটিভ কি ছিল?
শুধুমাত্র একটা মহিলা, শুধুমাত্র একজন মহিলা
শুধুই কি বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই ঘটনা, নাকি আরো অন্য কোনো কারণ থাকতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা?
বিবাহের পূর্বে কিন্তু, বিয়ার আগে কিন্তু কথাটা যে সোনমও কিন্তু রাজি ছিল না, বা সোনমের যে বিহেভ বা চালচলন আচরণ সেগুলো দেখে কিন্তু রাজা রঘুবংশীও কিন্তু কিছু সময়ের জন্য কিন্তু এই বিয়ের দিকে কিন্তু একটু দূরে ছিল। তাই রাজা রঘুবংশী নিজের মাকে বলেছিল যে মা আমার ঠিক লাগছে না, আমি হয়তো সোনম রঘুবংশীকে আমি হয়তো বিয়ে করব না, এই কথা কিন্তু জানিয়েছিল নিজের মাকে রাজা রঘুবংশী। কিন্তু পরবর্তী সময় কিন্তু দেখা যাচ্ছিল যে রাজা রঘুবংশীর মা বলেছিলেন যে তেমন কিছু না, বিয়েটা করলে সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ যে এই যে দুজনের মধ্যে যে কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেটা কিন্তু তারা আগের দিকে জেনেছিল। যদি সেই সময় কিন্তু যদি দুটো পরিবার যদি এই বিয়েটাতে রাজি না হতো বা এই বিয়েতে কিছু মতে যদি বিয়েটা না হতো, তাহলে কিন্তু আজকে রাজা রঘুবংশী এই পৃথিবীতে হয়তো থাকতো, বা রাজা রঘুবংশী আজকে হয়তো মেঘালয়তে এসে কোনো জঙ্গলে রাজা রঘুবংশীর দেহ উদ্ধার হতো না। অর্থাৎ সবচেয়ে বড় ভুলটা যদি প্রথম দিকে দেখা যায়, সবচেয়ে বড় ভুলটা হয়েছে সোনম রঘুবংশী আর রাজা রঘুবংশীর যে পরিবার, সেই পরিবারের সদস্যের মধ্যেই কিন্তু প্রথম দিকে এই ভুলটা হয়েছে, আর পরবর্তী সময় কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেল। অর্থাৎ এখন একটাই কথা মানে বলার আছে যে একদিকে দেখতে গেলে মর্মান্তিক ঘটনা রাজা রঘুবংশীর জন্য, আরেকদিকে দেখতে গেলে একটা নৃশংস হত্যাকাণ্ড, যেটা একজন মহিলা, আমরা হয়তো সিনেমার মধ্যে এরকম বহুত গল্প দেখি বা সিনেমা দেখি যে এরকম পরিকল্পিতভাবে একটা আমরা দেখি, কিন্তু আজ পুরো ভারতবর্ষ দেখছে যে এটা কোনো পরিকল্পিত না, এটা কোনো সিনেমা না, এটা সত্যির ঘটনা। আবার বলবো যে দাটা দিয়ে খুন করা হয়েছে, ইতিমধ্যে প্রাথমিক তদন্ত, ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেই পুলিশের সূত্র দিকে আমরা জানতে পেরেছি, সেই যে রিপোর্টের মতে দা দিয়ে প্রথমে মাথার প্রথমে সামনের দিকে মারা হয়েছে, তারপরে পিছন দিকে মারা হয়েছে, আর সে দুটো কূপেই কিন্তু রাজা রঘুবংশী সেখানে মৃত্যু হয়ে গেছিল। আর যেই দাটার কথা আমি বলছি সেই দাটা কিন্তু মেঘালয়ের দা না, কারণ মেঘালয়ের দার যে যারা মেঘালয়ের লোকরা, যারা বাসিন্দারা, যারা যেই দা ব্যবহার করেন সেটার কিন্তু যে শেপটা, সেই শেপটা কিন্তু অন্য, আর যেটা দাও পাওয়া গেছে, যেই দা দিয়ে খুন করা হয়েছে সেই দার কিন্তু শেপ অন্য। অর্থাৎ পুলিশ এখন একটা সন্দেহ করছে এই দাটা হয়তো যারা সুপারি কিলার ছিল তারা অনলাইন দিকে ক্রয় করেছিল বা তারা ইন্দোর বা অন্য কোনো স্থান থেকে সেই দা এখানে এনেছিল।
তন্ময়, এই ঘটনার পর দেশ জুড়ে নিন্দার ঝড় এবং আরো যারা ওখানে রয়েছেন তাদের যদি প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়।
আমি চেষ্টা করব, যেহেতু এখানে বাংলা বলাটা খুবই কঠিন, আমি তাও একবার দিদি আমি আপনার কাছে আসছি। এত বড় একটা ঘটনা ঘটে গেল, একটা মহিলা নিজের স্বামীকে মেরে ফেললো, কি ভাববেন আপনারা, কি বলছেন? একটা মহিলা হয়ে আপনি কি বলবেন?
কি বলবো বলুন, এখন এটা তো ওর নিজস্ব ব্যাপার। ও তো আগে নাও করতে পারতো আমি বিয়ে করব না, সেটা ঠিক না। মারার কি দরকার ছিল, ডিভোর্স দিয়ে দিত।
সেদিন একাদশী ছিল, সেদিন উপোসও করেছিল।
তাই এখন কার নামে উপোস করেছে সেটা তো আপনি বলতে পারবেন না, ওইটাই হচ্ছে কথা।
শুধু আমি আবার বলতে চাই, যারা এখন News Live Bangla দেখছেন, আমি একটা কথা বলতে চাই। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে যেদিন এই ঘটনাটা ঘটেছিল সেদিন একাদশী ছিল, আর সেদিন কিন্তু রাজা রঘুবংশীর মা সেদিন কিন্তু অর্থাৎ সোনম রঘুবংশীর শাশুড়ি মা ফোন করে জিজ্ঞেস করেছিল যে তুমি আজকে উপোস করেছো, আজকে একাদশী। সেই সময় কিন্তু সোনম রঘুবংশী বলেছিল হ্যাঁ মা আমি উপোস করেছি, আমি বাইরে ঘুরতে এসেছি বলে কি আমি উপোস করবো না? সেই কথাটাই কিন্তু সোনম রঘুবংশী আর শাশুড়ি মা রাজা রঘুবংশীর যে মা, সেটা অন্তিম কথা ছিল। তারপর কিন্তু আরো কোনো যোগাযোগ হয়নি। আর সবাই ভাবছিল যে সোনম রঘুবংশীও কোনো বিপদে পড়েছে, রাজা রঘুবংশীও কোনো বিপদে পড়েছে, কারণ দুজনকেই ট্রেস করা যাচ্ছিল না। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে এই যে ঘটনা, এই ঘটনা যখন সামনে এসছে তখনই জানতে পারলো যে সোনম রঘুবংশী সম্পূর্ণ একটা এটা চাল ছিল, সম্পূর্ণ প্রি প্ল্যানিং ছিল, সম্পূর্ণভাবে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। অর্থাৎ জল জল পথ পথ এখন প্রমাণিত যে একজন মহিলা নিজের স্বামীকে এই মেঘালয়তেই ঘুরতে এনে কিভাবে হত্যা করলো। আর তার জন্য কিন্তু আজ আমরা শিলংয়ে, তার জন্য আজ সবাই শিলংয়ে, আর তার জন্য আজ যারা নিরাপত্তারক্ষী তারা অপেক্ষা করছে কখন সিন রিক্রিয়েট করবে, কখন সোনমের মুখে দিয়ে বের করবে কিভাবে মেরেছে, কখন সেই চারজন দিকে বের করবে যে কেন মেরেছে, কখন অপেক্ষা করছে, কখন কত টাকা। ইতিমধ্যে 50,000 টাকা আমরা জানতে পেরেছি 50,000 টাকা দেওয়া হয়েছিল সেই সুপারি কিলারকে, আর সেই 50,000 টাকার বিনিময়ে কিন্তু হত্যা করা হলো রাজা রঘুবংশীকে।
তন্ময়, এই খবরের দিকে তুমি নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। প্রতি মুহূর্তে তোমার কাছ থেকে আমরা আপডেট নেব। তবে আবার আপনাদের জানিয়ে রাখি, সোনমকে হানিমুন মার্ডার কেসের পুনর্নির্মাণ করবে মেঘালয় পুলিশ। গুয়াহাটি হয়ে শিলংয়ে নিয়ে আসা হয়েছে সোনমকে।